কোনো বাড়িতে তারা সুইসাইড করে দিচ্ছেন, কোথাও বাড়ির একটা ঘরের মধ্যে ঢুকে পড়ছেন, বাইরে থেকে তারা ছিটকিনি লাগিয়ে দিয়ে আর বেরোচ্ছেন না। এরকম একটা ভয়াবহ সংকট পৃথিবীতে দেখা দিয়েছে। এর মাঝখানে দাঁড়িয়ে আমরা যারা থিয়েটার করি তারা নতুন করে আমরা নিশ্চয়ই পথ বার করবো। এই অর্থনৈতিক সংকটের মধ্যে থেকে অনেক বিষয় বেরিয়ে আসতে পারে, এই মনস্তাত্ত্বিক সংকটের মধ্যে দিয়ে অনেক বিষয় বেরিয়ে আসতে পারে। আপনারা জানেন বেসিক্যালি এখন পৃথিবীতে 70% বেশি, 75% অফ the population তারা টু সাম এক্সটেন্ট তারা মনস্তাত্ত্বিক মানে ভারসাম্যহীনতায় রয়েছে। আমরা যারা বলছি আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে রয়েছি। তো এই জায়গা থেকে আরেকটা ছোট্ট কথা বলে শেষ করি। এই সময়টা আসলে আমাদের খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক একটা ক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। এই সময় হচ্ছে দেশ বিভাগের 75 বছর, এটা তেভাগা আন্দোলনের 75 বছর, এটা আমাদের গ্রুপ থিয়েটারের 75 বছর, ব্যারিকেড এবং চীনের তলোয়ার নাটকের 50 বছর, মারির সংবাদ নাটকের 50 বছর। এরকম একটি সময় দাঁড়িয়ে আমরা কিন্তু অনেক রকম উপাদান পেয়ে যেতে পারি এই সব ঘটনাগুলোর মধ্যে দিয়ে। কারণ দেশ বিভাগ যদি বেশি করে আমরা দেখি, এখান থেকে আমরা অনেক গল্প পেয়েছি, কিষেনচাঁদের গল্প আমরা পেয়েছি, সাদাত হাসান মান্টোর গল্প, এইসব গল্প থেকে কিন্তু আমরা অনেক উপাদান সংগ্রহ করতে পারি। আমরা নতুন দিনের থিয়েটার লিখতে পারি, নতুন দিনের নাটক আমরা লিখতে পারি, থিয়েটার নির্মাণ করতে পারি। আমরা বিশ্বাস করি এগুলো থেকে আমরা আবার নতুন করে লাগবো। অতিমারি সব কিছু কেড়ে নেয় না। শেষ একটি ছোট্ট কথা বলে শেষ করবো, সে অনেক কিছু ফিরিয়েও দেয়। আপনারা জানেন যে আমাদের ভারত এখানে যেমন ঊনবিংশ শতাব্দীতে প্লেগ মহামারী দেখা দিয়েছিল, যে প্লেগ মহামারীর উপর ভিত্তি করে রবীন্দ্রনাথ তার মাল্যদান বড় গল্পটি লিখেছিলেন। এবং তাছাড়া ইউরোপে বিশেষ করে ইংল্যান্ডে প্লেগ মহামারী ভয়াবহ আকার নিয়েছিল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন উইলিয়াম শেক্সপিয়ারের পরিবার। সে উইলিয়াম শেক্সপিয়ারের পরিবারে তার সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তার জ্যেষ্ঠ পুত্র। তার 11 বর্ষ পূর্ণ করে 12 বর্ষের জন্মদিন পালন করার দিনে প্লেগ মহামারীতে আক্রান্ত হয়ে সেই পুত্র মারা যায়। শেক্সপিয়ার পুত্র শোকে বিহ্বল না হয়ে সৃজনের উদ্দীপনায় নিয়ে যান শোককে, এবং তার ভুবনজয়ী নাটক হ্যামলেট তিনি সেই সময় লেখেন। তার পুত্রের নাম ছিল হ্যামলেট। এবং সেই সময় মানে 3.5 বছর নাট্যশালা বন্ধ ছিল। গোটা ইংল্যান্ডের সমস্ত নাট্যশালা 3.5 বছর প্লেগ মহামারীর সময় বন্ধ ছিল। সেই সময় তার একের পর এক গুরুত্বপূর্ণ নাটক সেগুলো তিনি লিখেছিলেন। হ্যামলেট লিখেছিলেন, অ্যাজ you like it লিখেছিলেন, করিওলেনাস থেকে শুরু করে সমস্ত ওথেলো, যত বিখ্যাত নাটক পরবর্তীকালে আমরা পেয়েছি। তাই আমার শেষ কথা এইটাই যে অতিমারি সব কিছু কেড়ে নেয়, সে অনেক কিছু ফিরিয়ে দেয়। আমরা কীভাবে তাকে গ্রহণ করবো তার উপর নির্ভর করছে আগামী দিনে আমাদের পথ চলা। সবাই ভালো থাকুন। যুব সংঘ ক্লাব, আবৃতায়ন, আমাদের শিল্পাঙ্গন এবং সুভাষগ্রাম আবির্ভাব, এই যৌথ নাট্য সন্ধ্যায় যৌথ পথ চলা আরও প্রসারিত হোক, দীর্ঘায়িত হোক।